এবং যেটা প্রশ্ন করেছেন যে মানে তাদেরকে জিজ্ঞেস করেছেন চল্লিশা করেছেন কিনা, কোরআন খতম করিয়েছেন কিনা ইত্যাদি ইত্যাদি, এগুলো আমাদের দেশে যে প্রচলন আছে আর কি, প্রচলন অনুযায়ী তিনি জিজ্ঞেস করেছেন।
মুসলিম সমাজের যে বিষয়গুলো আছে,
মুসলিম সমাজের মধ্যে এটা প্রচলন অনুযায়ী এই প্রশ্নগুলো তাদেরকে করেছেন। কিন্তু আমার মনে হচ্ছে যারা মানে যাকে জিজ্ঞেস করেছেন তিনি হয়তো এই বিষয়গুলো সম্পর্কে জানেন যে এগুলো ভালো কাজ, মানে মানুষদেরকে খাওয়ানো ভালো কাজ, কোরআন তেলাওয়াত করাও ভালো কাজ, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ পড়াও ভালো কাজ, এতে কোনো সন্দেহ নেই, এগুলো ইসলামের মধ্যে ভালো কাজ। কিন্তু মানে আমরা যে প্রচলনে চলে গিয়েছি, যে প্রথায় চলে গিয়েছি, জি হ্যাঁ, যে প্রথায় চলে গিয়েছি, যে পদ্ধতিতে চলে গিয়েছি, এই পদ্ধতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে এটা সাব্যস্ত হয়নি।
কখন কিভাবে
ঠিকই বলেছেন তিনি, এটা হাদিসের মাধ্যমে এভাবে আসেনি। যেমন কোনো ব্যক্তি যখন মারা যাবে তার জন্য চল্লিশা করবে 40 দিনে অথবা সুনির্দিষ্ট একটি তারিখে, মানে তার জন্য মিসকিনদেরকে খাওয়ান দেওয়া হবে, এই ধরনের কোনো পদ্ধতি বা সিস্টেম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়নি। ঠিক তেমনিভাবে কিছু সংখ্যক আলেমদেরকে ডেকে এনে কোরআন খতম করা হবে, কোরআন খতম করা হবে, একজনকে 2 পারা, একজনকে 3 পারা, একজনকে 1 পারা দেয়া হবে। তো খতম করলো, খতমটা কার হলো? কোনো খতমই তো হলো না, কারণ একজনের 2 পারা বললে তিনি খতম করলেন না, তো সবাই মিলে কোনো খতমই হলো না আসলে। কেউ খতম করতে পারেনি, কেউ শেষ করে নাই, কেউ 1 পারা পড়েছে, কেউ আধ পারা পড়েছে, কেউ 3 পারা পড়েছে, কেউ কোরআন খতম করেনি আসলে, কিন্তু সেটাকে কোরআন খতম নাম দেওয়া হচ্ছে। মানে এগুলোর মধ্যে বিশাল বিভ্রান্তি, শুভঙ্করের ফাঁকি রয়েছে।
আবার মৃত ব্যক্তির শিওরে কোরআন পাঠ করা,
হ্যাঁ, তো এগুলো মূলত সুন্নাহর মাধ্যমে সাব্যস্ত হয়নি, বাস্তব কথা, সুন্নাহর মাধ্যমে সাব্যস্ত হয়নি। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ এগুলো সাব্যস্ত হতো তাহলে অবশ্যই এগুলো করা আমাদের জন্য ভালো কাজ হিসেবেই বিবেচিত হতো। সুন্নাহ যেহেতু আসেনি, যে ভাই বলেছেন যে আমরা এগুলো করি না, তিনি সুন্নাহর অনুসরণ করেই একথা বলেছেন, এটি আপনাকে ভালো করে বুঝতে হবে। তিনি করেন না বলছেন যে আসলেই ঠিক বলেছেন, হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি।
বিষয়টি আরো সহজ করার জন্য আপনার কাছে প্রশ্ন করতে চাই।
জি,
তাহলে কারো যদি বাবা বা আত্মীয় স্বজন মারা যান, তো তাহলে তো উনি যে কোনো দিন গরিব মিসকিন খাওয়াতে পারেন, আত্মীয় স্বজনদেরকে খাওয়াতে পারেন, দোয়া করতে পারেন, এটা তো করতে পারেন,
এটি যে কোনো সময়, আমি তো প্রথমে বলে দিয়েছি, যে কোনো সময়, জি হ্যাঁ, যে কোনো সময় গরিব মিসকিনকে খাওয়াতে পারবে, যে কোনো সময় মানে আল্লাহর কাছে দোয়া করতে পারবে, কোরআন তেলাওয়াত নিজেই করবে, জি
যে কোনো করতে পারেন। নির্দিষ্ট দিন ঠিক করে ওইভাবে ঘটা করে করা ঠিক না। এবং বাপ মা বা আত্মীয় স্বজন মারা গেলে তাদের আত্মীয় স্বজন তার নিজেরাই কোরআন পড়ে আপনার দোয়া করতে পারবেন।
নিজেরাই তেলাওয়াত করবে, নিজেই কোরআন পড়ে দোয়া করবে, মানে নিজেই আল্লাহ রাসূলের উপর দুরূদ পড়ে দোয়া করবে ইত্যাদি, সব নিজেরাই করতে পারবে।
আমরা ওনার দ্বিতীয় প্রশ্নে যাই।
এর জন্য ভিন্ন লোকের তো প্রয়োজন নেই।
সেই ব্যক্তি বলেছেন বোনকে যে শবে বরাত বলতে কিছু নেই,
শবে বরাত বলতে কিছু নেই, মানে এ কথা এভাবে হুবহু এই টেক্সট, মানে এই টেক্সটে শুদ্ধ নয়। শবে বরাত আসলে লাইলাতুল কদরকে বোঝানো হয় তাকে, এটা ফার্সি শব্দ। লাইলাতুল কদর যেটা সেটা আছে, শবে বরাত এটা ভাগ্য রজনী এটি রয়েছে, কিন্তু শবে কদর যেটা এটা হচ্ছে ভাগ্য রজনী, এটাই লাইলাতুল কদর, এটাই শবে বরাত, এটা ঠিক আছে।
শবে কদর ভাগ্য রজনী।
কিন্তু শবে বরাত বলতে যদি 15 তারিখ, শাবানের 15 তারিখ রাতকে বোঝায়, অথবা শাবানের মধ্য রজনী যেটা, এটাকে বোঝায়, তাহলে ঠিকই বলেছেন যে এইটা শবে বরাত নয়, এটা হচ্ছে শাবানের মধ্য রজনী। এর পরিচয় হচ্ছে শাবানের মধ্য রজনী, নেসফু শাবান, এর পরিচয় হচ্ছে নেসফু শাবান।
নিসফুস শাবান যেটা বলে।
সুতরাং বলতে হবে যে এটি নেসফু শাবান, এটি ভাগ্য রজনী নয় বা শবে বরাত নয়।